নমস্কার। গত দুটো ভিডিও আমি দিয়েছিলাম যেগুলো শুধু ছোট হাতের বাজনা, মানে যেগুলো আঙুলের বাজনা, সেই ভিডিওরই আজকে 3 নম্বর ভিডিও। আজকের বোলটা হচ্ছে ধা ধিনি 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 দাধি না ধিনি দাধিনি তা থিনি থিনি থি তাথি না থিনি তা থিনি ধা ধিনি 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 দাধি না ধিনি তা থিনি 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 তাথি না থিনি তা থিনি ধা ধিনি ধিনি ধি না ধিনি তা ধিনি তা থিনি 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 তাথি না থিনি তা থিনি। এই বোলটা এখন আমরা শিখব। দেখুন, ধা ধিনি ধিনি ধিনি। ধা কি করছি আমরা হাতের মানে শব্দটাকে বেশি করার জন্য আমি কি করলাম, এইটা করলাম, কিন্তু অ্যাকচুয়ালি ধা হচ্ছে এইটা, কিন্তু যেহেতু প্রথম আমরা সোমে বাজনাটাকে জোর করার জন্য আমরা ধাটা কি করলাম, এইটা বলছি, এটা এটা কিন্তু এটা, কিন্তু ধা হবে এটা। ধা আপনারা এটাও করতে পারেন, ধা ধি নি ধি নি ধি নি, কি হলো? ধা ধি নি ধি নি ধি নি হলো। ধি মানে এইটা আর নি মানে এইটা, ধা ধি নি ধি নি ধি নি। এইবার দা ধি না ধি নে দা ধি নি, দা ধি না ধি নে দা ধি নি, এটা হচ্ছে। আপনারা ফিঙ্গারিংগুলো দেখে নিন। দা মানে এইটা, ধি মানে এইটা, নি মানে এইটা, আর ধি মানে এইটা। এবার তাহলে আপনাদের যদি অন্য ফিঙ্গারিং করে সুবিধা হয় আপনারা সেটাও করতে পারেন, কিন্তু বোলটা হবে ধা ধিনি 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 দা ধি না ধি নে দা ধি নি। এবার তা থিনি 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 তা থি না থি নে তা থিনি, কি হচ্ছে? তা থিনি, থি কি করলাম, এইটা হচ্ছে তি, এর সঙ্গে এইটা যখন এরকম এরকম হচ্ছে তখন সেটা হয়ে গেল থি। তা থিনি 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 তা থি না থি নে তা থি নি, এটা হচ্ছে ধা ধি নি ধি নি ধিন দা ধি না ধি নে দা ধি নি তা থি নি থি নি থিন তা থি না থি নে তা থি নি, এটা ধা ধিনি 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 দা ধি না ধি নে দা ধিনি তা থি নি তা থি না থি নে তা থি নি ধা ধিনি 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 দা ধি না ধি নে দা ধিনি তা থি নি তা থি না থি নে তা থি নি।
ধা ধিনি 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 দা ধি না ধিনে দা ধিনি তা থিনে থিনে। এইবার এইটা প্র্যাকটিস করতে করতে আপনাদের হাতের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার চলে আসবে, বাজনাটা শুনতে একটা অন্যরকম লাগবে। যেমন দেখুন, যেটা আমি করছি, বাজনাটা হচ্ছে ধা ধিনি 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 দা ধি ধিনে দা ধিনি তা থিনি থিনি থি তা থি না থিনে তা থিনি। এইটা যখন আমি বাজাচ্ছি তখন কি হচ্ছে দেখুন, ধা ধিনি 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 দা ধি না ধিনি, এইটা হচ্ছে ধা ধিনি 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 দা ধি না ধিনে দা ধিনি তা থিনি থিনি তা থি না থিনে তা থিনি। এই যেটা আমি বাজালাম, আপনারা হয়তো যারা নতুন শিখছেন তারা কিন্তু এটা বুঝতে পারলেন না, তবু কিন্তু কানে যে শুনছেন না, আপনারা যখন আপনাদের প্রচুর রেয়াজ হয়ে যাবে না, তখন এই যে সাউন্ড শুনছেন কান কিন্তু বলে দেবে যে আপনারটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। ওই জন্য আমাদের প্রথম গুরু হচ্ছে কান, আমাদেরকে কানে শুনতে হবে। যে বাজনাই হোক না কেন, আপনারা বুঝতে না পারলেও যদি খুব স্পিডেও বাজে তবু কিন্তু সেটা শুনে রাখবেন, কান কিন্তু সেটা রেখে দেবে। আপনি যখন আপনার হাত যখন প্রস্তুত হয়ে যাবে তখন কানই আপনাকে বলে দেবে যে হ্যাঁ এটা ঠিক হচ্ছে। তিনে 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 তা তিনে তিনে তা দিনে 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 দা দিনে দিনে। এবার দেখুন এর বায়াটা আমি কি করছি, দেখুন আমরা ধিনি করছি, ধি এরকম ভাবে করছি, কিন্তু এর মধ্যে একটা অন্যরকম ফ্লেভার চলে আসছে। এটা আমি বা দিক থেকে দেখাচ্ছি। দিনে দিনে এই যেটা অটোমেটিক চলে আসছে, এটা কিন্তু বোলের মধ্যে নেই, তবু চলে আসছে কেন? একটা অন্যরকম ফ্লেভার আমার মন বলে দিচ্ছে যে এই রকম একটা কিছু করতে হবে। এটা কিন্তু প্রচুর রেয়াজের মাধ্যমেই হয়। আপনারা যদি ভাবেন যে আমি একবারে এটা রেয়াজ করব, আপনি যেভাবে করছেন এখন এটাকেই আমি একবারে করব, সেটা কিন্তু হবে না। আপনাকে প্রথম বেসিকটা শিখতে হবে, বেসিকটা রেয়াজ করতে করতে তারপরেই কিন্তু ওই ফ্লেভারটা হাতে আসবে। এবার ডান দিকটা দেখুন, এটা এবার স্পিডটা দেখুন, তাহলে আপনাদের কাজ হবে বোলটাকে স্লো করে করে প্র্যাকটিস করা এবং মাত্রাটা যেন ঠিক থাকে। যেমন দেখুন, ধা ধিনি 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 দা ধি না ধিনে দা ধিন তা থিনি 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 তা থি না থিনে তা থি ধা ধিনি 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 দা ধি না ধিনে তা ধিনি তা থিনি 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 তা থি না থিনি থিনি ধা থিনি ধিনি দা ধি না ধিনে ধিনি তা থিনি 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 তা থি না থিনি থিনি ধা।